ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য আর জ্বলছে না, চারদিকে অন্ধকার, ঠান্ডা, পৃথিবী যেন মৃত্যুপুরী হয়ে গেছে। তাহলে কি ঘটবে? সূর্য হল পৃথিবীর প্রাণ শক্তি। আলো, তাপ আর শক্তি ছাড়া আমাদের অস্তিত্বই অসম্ভব। সূর্য নিভে যাওয়ার সাথে সাথেই পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। মাত্র আট মিনিটে আমাদের কাছে আর কোনো আলো পৌঁছাবে না। তাপমাত্রা দ্রুত নামতে শুরু করবে। এক সপ্তাহের মধ্যে মাইনাস সত্তর ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। গাছপালা আলো ছাড়া বাঁচবে না, অক্সিজেন উৎপাদন বন্ধ হয়ে যাবে, সাগর সমুদ্র বরফে পরিণত হবে, প্রাণীরা একে একে মারা যেতে শুরু করবে। মানুষ প্রথমে বিদ্যুৎ আর প্রযুক্তি দিয়ে কিছুদিন বেঁচে থাকবে, কিন্তু সূর্যের অভাবে পৃথিবী ধীরে ধীরে মৃত গ্রহে পরিণত হবে। মহাকাশের শূন্য অন্ধকারে পৃথিবী চাঁদের মতো একটি বরফে জমে যাওয়া পাথরে পরিণত হবে। তাহলে বুঝতেই পারছেন, সূর্য শুধু আমাদের আলোর উৎস নয়, এটি আসলে জীবনের একমাত্র ভরসা। তাহলে যখনই আকাশে সূর্যকে দেখবেন, মনে রাখবেন, এর প্রতিটি রশ্মি আমাদের বেঁচে থাকার প্রমাণ।